আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি আমরা। এই তো আমার পুচি সোনা এখানে বসে আছে হাঁড়ি পাতিলের চিপায়। একবারে এখানে অনেক হাঁড়ি পাতিল ছিল, ওই চিপার ভিতরে দেখি বসে আছে। আমার পুচি সোনার নাম হইল হুরাইরা। মাঝে মাঝে মজা করে ডাকি পুচি করে। এই তো আমি বলতেছি, তুমি কি এখানে রান্না বাড়া করবা নাকি? আর এই তোর বাবা পিছন দিয়ে কথা বলতেছে, আপনাদের ভাইয়ার মুখের দিকে তাকিয়ে আছে, ওই ইশারা দিয়ে কথা বলতেছে আপনাদের ভাইয়া, ও আপনাদের ভাইয়ার দিকে তাকিয়ে আছে। কীভাবে বড় বড় চোখ করে তাকিয়ে দেখেন। আর এই তো এইখানে অনেক লাফালাফি করলো, পুরা ঘর অনেক লাফালাফি করলো। কাজের আফা আসছিল আর ওনারে ঝাড়ু দিতেও দিবে না, ঘর পোস্ত দিবে না, কোনো কাজ করতে দিবে না। ও অনেক লাফালাফি করতে করতে এখানে আইসা আমি আইনা সয়া দিছি, দরজা লাগিয়ে দিছি। আর দেখেন আমার সাথে যেন কি করতেছে ও মতে আমার প্রতিনিয়ত এখন কামড় মারে জানেন, অনেক জোরে একটা কামড় মারছে, এটা আমি অনেক জোরে ব্যথা পাইছিলাম। আর এই তো মাশাআল্লাহ আমার শাশুড়ির কোলে বসে আছে। আমার শাশুড়ি, সবাই মাশাআল্লাহ বলবেন। এই তো ও আমার শাশুড়ি গোসল করে আসছে, আর এখানে ওনার কাছে এসে অনেক প্যান পে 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 করতেছে। ও আমার শাশুড়িরে খুব বেশি পছন্দ করে, খুব পাও পেঁচিয়ে ধরে রাখবে, অনেক আদর নিবে ওনার কাছ থেকে। আর এইটা হইলো 2:30 বাজে তখন। ও দেখেন উপরে উঠে গেছে গ্রিল বাইয়া বাইয়া। আমি অবশ্যই পিছনে ছিলাম, ওদের উপরে উঠা এই গাছটার উপরে বসে থাকবে, টপটার উপরে ওই বসে থাকবে। ও মাঝে মাঝে এরকম করে। টপটা আগে নিচে ছিল, এখন উপরে উঠিয়ে ফেলাইছি, যেই তো নিচে জালি দেওয়া হয়েছে, নেট দেওয়া হয়েছে দিকা, তাই টপটা আমরা উপরে উঠিয়ে রাখছি। আর এই তো দেখেন মাথা বাইরে দিয়ে দেখতেছে, বাহিরে একটা কুকুরের শব্দ হইতেছে তো ওই তাই জন্য ও নিচের দিকে তাকিয়েছিল। আর এই তো 2টা 3টার দিকের ভিডিওটা। তখন আজকে পুরো বাংলাদেশে আমার কাছে মনে হয় অনেক বৃষ্টি হইতাছে, আর প্রচণ্ড লেভেলে খারাপ লাগতেছে, যেহেতু সামনে ঈদ, অনেকের অনেক কাজকর্ম। দোয়া করি আল্লাহ পাক খুব তাড়াতাড়ি যেন বৃষ্টিটা কমে আনে, অনেকের অনেক কষ্ট হয়। আর এটা হইলো বিকেল 5টা বাজে, ও ঠান্ডা পেয়ে কাতার নিচে ঘুমাইতেছে আপনাদের ভাইয়ার পাশেই। এই তো সবার কাছে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবেন, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করি আমরা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। ভিডিওটা ভালো লাগে থেকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।